বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সাদা তিল দিয়ে কেক বিস্কুট তৈরি করা যায় এই রেসিপিটি। আপনারা চায়ের সাথে কিন্তু এই বিস্কুট রেসিপিটি খেতে পারবেন অনায়াসে। তো চলুন দেখা যাক পুরো রেসিপিটি। এই রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই দুর্দান্ত স্বাদের কেক বিস্কুট তৈরি করার জন্য প্রথমে মিক্সিং বলে আমি একটি ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এখন আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এখন আমি অ্যাড করে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল 2 থেকে 3 চামচ পরিমাণে। এখন আমি একটি চামচের সাহায্যে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ফেটিয়ে নেব। আপনি খুব সুন্দর করে যখন বিট করবেন তখন কিন্তু আপনার এই কেক বিস্কুটটা আরও বেশি মসৃণ হবে এবং খেতে ভালো লাগবে। যখন বিট করা হয়ে গেছে আমি তখন হাফ কাপ পরিমাণে ময়দা দিয়েছি, দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তবে আজকের কেক বিস্কুটে কিন্তু আমি 1 কাপই ময়দা ব্যবহার করব। তো প্রথমে আমি হাফ কাপ দিয়েছি, তো যখন অনেকটা মেশানো হয়ে যাবে তখন আমি আবারও বাকি ময়দাটুকু দিয়ে নেব। আপনারাও চেষ্টা করবেন দুই ভাগে এই ময়দাটা ব্যবহার করার জন্য। তো আমি বাকি ময়দাটুকু দিয়ে আবারও নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর আঠালো একটা ভাব চলে এসেছে। তো এখানে কিন্তু আমি কোনো প্রকারই পানি ব্যবহার করিনি। ডিম আর চিনিতে যতটুকু পানি হয়েছে তাতে কিন্তু আমার এই সম্পূর্ণ ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আপনারা বুঝতে পারছেন এখন কিন্তু অনেকটা নরম দেখাচ্ছে। তবে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের মতো। যখন আমি 10 মিনিট পর ফিরে আসব তখন কিন্তু পুরো সেট হয়ে যাবে এই ব্যাটারটা। তখন কিন্তু একদমই কেক বিস্কুট তৈরি করার জন্য উপযুক্ত হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন কতটা আঠালো হয়েছে। এখন কিন্তু দেখে বুঝতে পারছেন কেক বিস্কুট তৈরি করার জন্য কিন্তু পারফেক্ট হয়েছে এই ডোটি। তো এখন আমি হাত দিয়ে মেখে ভালো করে একটি ডো তৈরি করে নেব। ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। আর যদি ভালো লেগে যায় তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যাবেন। ডোটা আমি সরাসরি বোটের উপর নিয়েছি। সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে বেলনা দিয়ে আমি একটি মোটা আকারের রুটি বেলে নেব। তবে অনেক বেশি মোটা নয়, আর রেগুলার রুটির থেকে একটু পুরুত্ব। ভিউয়ার্স, আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটি ফলো করেন তবে আপনিও কিন্তু দুর্দান্ত স্বাদের সাদা তিলের এরকম কেক বিস্কুট তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু চায়ের সাথে জমিয়ে খাওয়া যাবে। যখন আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে ঠিক তখন আমি চার সাইড থেকে কেটে অসম অংশটুকু রেখে দেব। এটা দিয়ে আমি এটা চৌকো শেপ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চৌকো শেপ দিয়ে নিয়েছি আমি। ওপর দিয়ে এখন আমি দিয়ে দেব তিল। এখানে আমার 4 থেকে 5 চামচ পরিমাণে সাদা তিল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
আমি উপর দিয়ে ভালো করে হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন আমি একটি বেলনা দিয়ে এটাকে ভালো করে একটু বেলে নেব, যাতে তিলগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। আপনারাও চেষ্টা করবেন এভাবেই তিলটাকে সেট করার জন্য। যখন তিলটা সেট হয়ে গিয়েছে তখন আমি একটি চাকু দিয়ে খুব সুন্দর করে লেয়ার বাই লেয়ার কেটে নেব। তো এখানে আমি 4টি লেয়ার করেছি, দেখতেই পাচ্ছেন। আমি 3টি লেয়ার সরিয়ে নিয়েছি, একটি লেয়ার কিন্তু আমি কেটে নিচ্ছি, বাকিগুলো আমি আস্তে আস্তে কেটে নেব। এরকম চৌকো শেপ দিয়ে কিন্তু কেক বিস্কুটটা আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অন্য ডিজাইনও দিতে পারবেন। আপনারা এরকম পারফেক্ট কেক বিস্কুট তৈরি করার জন্য উপকরণগুলো কিন্তু অবশ্যই সঠিক মাপে দিতে হবে। এখান থেকে আমি এক পিস বিস্কিট তুলে সাইড থেকে ভালো করে চেপে একটা সুন্দর শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল। তো এরকম কিন্তু সাদা তেল দিয়ে আপনারা যখন তখন যে কোনো মুহূর্তে এরকম একটি কেক বিস্কুট তৈরি করে নিতে পারবেন এবং মেহমানদারিতে কিন্তু খুব বেশি ভালো লাগবে। চায়ের সাথে তো পুরোই জমে যাবে। সবগুলো আমি একটি প্লেটে তুলে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটু সাজিয়ে দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনারা আমার রেসিপি দেখলে বুঝতে পারবেন আমি কতটা সহজে সহজ উপকরণ দিয়ে খুবই স্বল্প সময়ে আপনাদেরকে দারুণ দারুণ রেসিপি উপহার দিয়ে থাকি। তো আপনারা আমার সঙ্গেই থাকুন, সাথেই থাকুন। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি হালকা। তো কুসুম গরম তেলের মধ্যে কিন্তু আমি সব বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এরকম একটি চামচের সাহায্যে বিস্কুটগুলো তেলে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যখন একটা সাইড একটু হয়ে যাবে তখন আমি কিন্তু বিস্কুটগুলো উল্টে পাল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালার চলে আসতে শুরু করেছে এবং ফুলতেও কিন্তু অনেকটা শুরু করে দিয়েছে। এই বিস্কুট তৈরি করে কিন্তু আপনারা 1 থেকে 1.5 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এগুলো কিন্তু বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে এবং আপনারা যারা বয়স্ক আছেন তারাও কিন্তু চায়ের সাথে জমিয়ে খেতে পারবেন। এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। দেখতে পাচ্ছেন অনেকটা ফুলকো হয়েছে, দারুণ একটা কালারও চলে এসেছে। আশা করি আপনারা ধৈর্যের সাথে 4-5 মিনিট ধরে নর্মাল আঁচে রেখে এগুলো ভেজে নেবেন, তাহলে এরকমই ফুলকো হবে। দেখতে পাচ্ছেন ফুলে ফুলে কিন্তু ক্রাক ধরেছে, যেরকম ফেটে যাচ্ছে। যখন এরকম খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন কিন্তু আমি তুলে নিচ্ছি। তো তেল ঝরিয়ে একটি ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি সব বিস্কুটগুলো। সবগুলো তুলে আপনাদেরকে ফাইনালি আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং কতটা ইয়ামি। ফাইনাল লুকটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে এবং কতটা ফুল হয়েছে। আশা করি দেখে বুঝতে পারবেন এটা কতটা ক্রিস্পি, কতটা সফট। এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। তো আশা করি আমার এই রেসিপিটি দেখে একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আর আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুল করবেন না। আশা করি আপনাদের কমেন্টটা অনেক বেশি সুন্দর হবে।
আপনারা লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন, আমাকে সামনে এগিয়ে যেতে সম্পূর্ণ ফুল সাপোর্ট করে আমাকে সহযোগিতা করবেন। আশা করি আপনারা আমার কথাটুকু বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আপনারা যদি আরও চান তবে কিন্তু আমার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা পুরো ভিজিট করতে পারেন। দারুণ দারুণ রেসিপি দেওয়া রয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।